এই হলো হুলো, নাম্বার ওয়ান চৈত্র, মানে খারাপ ক্যারেক্টারলেস হুলো। এই হুলো, ঠিক আছে, মানে এতদিন আমার মেয়ের পিছনে ছিল, এখন এসে চোরনির পিছনে। এটা চোরনি, যেহেতু আমার মেয়ে নেই, আমার মেয়ে তো যেহেতু খাটে ঘুমায়, তাই চোরনি এখন এই জায়গা দখল করার চেষ্টা করছে। কিন্তু চোরনি তো জানে না যে কদিন বাদে Rupsha আসবে, ও তো জানেই না Rupsha কোথায় আছে। তারপরে যে ঘাটটা কীভাবে মোটকাবে। এই চোরনি, চোরনি, এটা Rupsha-র জায়গা, এটা Rupsha-র জায়গা। Rupsha আসলে তোকে খুব মারবে কিন্তু। চোরনি অ্যাকচুয়ালি রাস্তায় থাকে, মানে রাস্তার বিড়াল। তো ও আসে এখানে, খায় দায় ঘুমায় বারান্দায়। তো এখন যেহেতু আমি নেই অনেক দিন ধরে বাড়িতে, আর হুলো আসে, আর একটা হুলো আসে, ও এখন আসছে না, আমি নেই ছিলাম না বলে। তো এই দুদিন ধরে ওরা আসছে বাড়িতে।